নন্দীগ্রামে সমবায় সমিতির নির্বাচনে উত্তেজনা। সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো নন্দীগ্রামে। বোমাবাজি, অগ্নিসংযোগ, হাতাহাতি বাদ গেল না কিছুই। রবিবার বেলার দিকে এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নন্দীগ্রাম এক নং ব্লকের কাঞ্চননগর গ্রামে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে পুলিশের সামনে রীতিমতো বোমাবাজি চলতে থাকে। এই ঘটনার জন্যে বিজেপি ও তৃণমূল একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তমলুকের প্রাক্তন সাংসদ বিজেপির নেতা দিব্যেন্দু অধিকারী। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। এই ঘটনার জেরে ভোটগ্রহণ বেশ কিছু সময়ের জন্য স্থগিত হয়ে যায়। যদিও পুলিশের দাবি, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে।
দেখুন, তমলুক কার্ড ব্যাংকে নির্বাচনটা হচ্ছে কলকাতা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে। দুর্ভাগ্যের বিষয়, এখানে কাল গতকাল হান্ড্রেড ফর্টি ফোর জারি করা হয়েছে। বলা হয়েছে একশো মিটারের ভিতরে পাঁচজনের বেশি অ্যালাউ নেই। আপনাদের দেখছেন যে এটা কি ভোট? ভোটের নামে তৃণমূল কংগ্রেস কিভাবে প্রহসন করছে, বোম চার্জ করছে, ভোটারদের ভোট দিতে দিচ্ছে না, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, আবার কোনো কোনো পুলিশ দৌড়ে পালিয়ে যাচ্ছে। মানে একটা সমবায় ভোটেও পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস শাসক দল যে প্রহসন করছে, এটা নজিরবিহীন ঘটনা। এটা ভোটের নামে কি অদ্ভুত ধরনের পরিস্থিতি তৈরি করছে। ভোটারদের আমাদের কার্যকর্তা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সাহেব দাসের মাথা ফাটিয়ে দিয়েছে, একাধিক ভোটারকে মারধর করেছে, তাদের ভোটাধিকার কাড়িয়ে নিচ্ছে, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ নির্বাক। এখনো পর্যন্ত আমি আমার ভোটটাও দিতে পারছি না। আমি আইসিকে বলছি, আমি কি আমার নিজের ভোটটা দিতে পারবো? বলছে আপনি আরো এক ঘন্টার পরে আসুন। ভাবুন, একটা থানার আইসি, নন্দীগ্রাম থানার আইসিকে আমি বলছি আমি কি আমার ভোটটাও দিতে দেবেন না? না, আপনি এক ঘন্টার পরে আসুন।
বলছি
এই এই হলো পরিস্থিতি এখানে।
বলছি বিধানসভা ভোটে আহ, তৃণমূলের পরাজয়, লোকসভায় অনেকটা ডেফিসিট এখানে, সেই ভয় কি সমবায়
হ্যাঁ, একেবারে যন্ত্রণা থেকে এই সমস্ত করছে। প্রকৃত ভোট হোক, প্রকৃত ভোট হলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, তো গণতন্ত্রকে বিশ্বাস করে না এরা। প্রকৃত ভোটারের উপর এদের আস্থা নেই। তৃণমূল কংগ্রেস এই করে এখানে জিততে চাইছে, এটা মানুষ দেখছে। আপনারা আপনাদের চোখের সামনে ঘটনাগুলো ঘটছে সব। পুলিশ দেখছে বোম চার্জ হচ্ছে, পুলিশ কিছুই করছে না।
আপনার নাম?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
আমরা দাঁড়িয়ে কথা বলছি, হঠাৎ দেখি না একটা বোম ফাটলো, ধোঁয়া উঠছে। সেটাও আমার নার্সারির ভেতরে, সাইডে আমার রুম ছিল, ফ্যামিলিও ছিল সাইডে। তারপরে আমরা এসে দেখলাম পুরো একটা গর্ত মতো হয়ে গেছে আর চতুর্দিকে স্টঞ্চি ছিটকে গেছে।
কি জন্য বোম চার্জিংটা কি জন্য?
সেটাও তো আমি ঠিক বলতে পারবো না, এবার ভোটের জন্য হতে পারে, এখন ভোট হচ্ছে, ভোটের জন্য হতে পারে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ মাইতি।